আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ যেভাবে রাখছে সেভাবেই ভালো আছি। তো আজকাল দেখতেছি মাকে কোনো কিছু বলাই যায় না। মাকে কি যেন একটা কথা বললাম, তো মা সঙ্গে সঙ্গে কান্না করতে শুরু করে দিছে। আসলে যখন মানুষের সব কিছুই থাকে তখন মানুষ মানুষের কাছে আসে। আসলে স্বার্থ ছাড়া মানুষ কেউ কারো কাছে আসে না বা যায় না। তো এইখানে মা, আমি ইদানিং খুব মানে বিষণ্ণতা এবং অসুস্থতায় ভুগতেছি। হঠাৎ করে মানে খুব ঠান্ডা লাগতেছে, মানে সকালবেলা হোক দুপুরবেলা হোক, মানে ভিতরে ভিতরে জ্বর, কেমন জানি খাইতে পারতেছি না। তো সব কাজকর্মই এখন আমার মায়ে করতেছে, মানে সকালের যত কাজকর্ম থাকে সকাল দুপুর রান্না বান্না সব কিছুই করতেছে। কিন্তু যাই হোক, এখানে আমার মাকে কি যেন বললাম, তো আমার মা খুব মানে মন খারাপ করছে, কাঁদতেছিল। মানে আমার মারও আমার মার কথা মনে পড়ছে, মানে আমার নানির কথা মনে পড়ছে। তো ওইখান থেকে চলে আসলাম। আমার মা খুব মানে কথাবার্তা বলতেছিল, তো তো ওইখান থেকে শোনার পরে এখন এখানে আসলাম, দেখতেছি আমার চাচারা হচ্ছে দাওয়াত করবে, তো তার জন্য একটু কথাবার্তা বলতেছিল। তো এইখানে আসে বলতেছিল যে দাওয়াত টাওয়াত করবে এই করবে, তো একজন বলতেছে করবে, আর একজন বলতেছে যে এখন না পরে। তো এগুলা নিয়ে একটু কথাবার্তা হচ্ছিল। তো এই আজকে হচ্ছে বাড়ির কাজ কিছুটা মানে করার এখনও ধরেনি কোনো কিছু। তো হচ্ছে মিস্ত্রিকে ডাকবে, তো ওগুলো বিষয় নিয়ে কথাবার্তা হবে। তার মিস্ত্রিকে ডাকা হয়নি, কিছু হয়নি, তার আগেই হচ্ছে ইয়া হয়েছে। আমার এই চেয়ারটা হচ্ছে মাটি পড়ে ওই যে ঘরে ঘর টরগুলো সব কিন্তু এমনিতেই ভাঙেনি, আগে থেকেই ভাঙে গেছিলো হচ্ছে বৃষ্টির পানি দিয়ে তখন। তো এখানে যে আমি হচ্ছে কাগজপত্রগুলো বাইর করে নিয়ে আসতেছি, বাড়ি ঘরগুলো পরিষ্কার করতেছি আর কি। জিনিসপত্র তো সব ভাঙে চুরে গেছে, তো তার জন্য। তো এইখানে হচ্ছে এই যে থাকার জায়গা করা হবে, তো তো যাই হোক এখানে সব কিছু ঠিকঠাক করানো হচ্ছে। আর কোথায় থাকবে, কি করবে না করবে, তারপর মিস্ত্রি আসবে, মিস্ত্রি আসে কতগুলা কি লাগবে না লাগবে, মানে হিসাবটা দিবে আর কি ঠিকঠাক মতো, টাকা পয়সা এই সেই। তো দাদি বাড়ির জায়গা আছে থাকার, কিন্তু তারপর আমরা ওইখানে থাকবো না এখন। হাজার হলো নিজের বাড়ি তো নিজের বাড়ি, এখানেই থাকবো, কোথাও থাকার ব্যবস্থা করে নেবো। বাড়িতে তো জিনিসপত্র আছেই, এই জিনিসপত্রগুলো যদি ফের বাড়িতে না থাকলে চুরি টুরি হয়ে যায়, তার জন্য এখানেই থাকবো। তো বেশি কিছু মানে সব সময় তো আর ভিডিও দিতে পারতেছি না, তারপর হচ্ছে আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন ভালোভাবে সামনে আগাই যেতে পারি আর কারো যেন ইয়া হতে পারি আর কি, ভবিষ্যতে বাবা মার সম্বলটুকু হইতে পারি। এখন তো হইতে পারতেছি না, তার জন্য কথার কোনো দাম নাই, মূল্য নাই, না আছে স্বামী, না আছে আর কোনো মানে কেউ আর কি পাশে। এখন বাবা মা ছাড়া আর চা পরিবারের লোকজন ছাড়া আর কেউ নাই, আর বিপদের সময় কেউ পাশে দাঁড়ায় না বাবা মা ছাড়া। তো এইখানে হচ্ছে থাকার জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো আমার দাদিও কি জানি বলতেছিল, তো এখন আমার বাপের সঙ্গে কোনো কিছুই বলা যাচ্ছে না, তো এখানে থাকার ব্যবস্থা করা হবে, তো তো এই জন্য হচ্ছে জায়গাটা একটু পরিষ্কার করতেছি যাতে পরে আবার ঢুকতে না পারি, এরকম একটা ব্যবস্থা হয়ে যায়। ওই পাশ থেকে আমার চাচি দেখতেছে, মানে সব ভাঙে চুরে আগে থেকে আমরা শেষ করে ফেলছি। এখন দেখা যাক কি হয় না হয়, পরে সবটাই আপনাদের সাথে জানাবো, যে শেয়ার করব কতটুকু কি হচ্ছে না হচ্ছে। আর এই সব মানে জীবনটা এমন হয়ে গেছে না, কোনো কিছুই ভালো লাগতেছে না, মনে হচ্ছে বারবার শুয়ে থাকি, বসে থাকি, এই করি, মানে কথাবার্তা, কাজ কাম, খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না। তো এই যে এখানে সবাই মিলে এখন গল্প করতেছে, আমার দাদু আছে, আমার দাদির ভাই আছে, আমার আব্বা আছে, আমার চাচা আছে, তো সবাই আছে। আর সবাই আসবে আসবে এখন আর লোকজন। তো কিছুই তো বলার নাই না, জীবনটা এমন ডিভোর্সের পরে মেয়েদের হয়ে যায়, মানে কোনো কিছুই বলার থাকে না আর আর কি। এটাই হচ্ছে সব থেকে বড় কথা, জীবনটা অন্যরকম হয়ে যায় ডিভোর্সের পরে, মেয়েদেরকেই দোষী করানো হয়। তো যাই হোক, পাড়া প্রতিবেশী আজ পর্যন্ত কেউ আমাকে কোনো কিছু বলেনি। অনেক জায়গায় শুনি অনেক ধরনের কথাবার্তা শুনতে হয়, জীবনটা আরও অতিষ্ঠ হয়ে যায়। এখানে আমি নিজেই অসুস্থ আর কি। তো এই যে আমিও চলে আসলাম কিছুক্ষণের মধ্যে, আর আসে একটু দাঁড়াইলাম আর কি। তো কি বলবো আর কিছু বলার নাই, মানে কোনো কিছুই ভালো লাগতেছে না, না শুয়ে থাকি না বসে থাকি, কেমন যেন একটা মানে অবস্থা হয়ে গেছে, খিটমিটে অবস্থা আর কি। যদি আমার ভিডিওটা আপনাদেরকে এতটুকুই বলবো, যদি আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আর নতুন নতুন অবস্থায় তো ভালো নাও লাগতে পারে, কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে আপনারা আমাকে বলবেন, আমি ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন। আপনাদের এতটুকুই বলবো আর কি, আপনাদের কাছে আমার চাওয়ার কিছু নেই। আর আমার জন্য দোয়া করিয়েন যেন ভালোভাবে সামলাই নিজেকেও নিতে পারি, এতটুকুই আর কি, কি আর বলবো। তো এখানে আলুটা আলুগুলা হচ্ছে সব নিয়ে আসা হয়েছিল, মানে এত কষ্টের মধ্যেও তারপরেও কিন্তু হাসতেই হয়। আর যদি সব থেকে যদি এখন কোনো কিছু যদি ভালো রাখে আমাকে, আমার হাসিটাই আমাকে সব কিছু থেকে ভুলিয়ে রাখে আর কি। ওই যতই কষ্টে থাকি তারপরেও একটু মানে সব কিছুতেই হাসি ঠাট্টা। আর আমাদের বাড়িতে কেউ কখনো মন খারাপ করে বেশিক্ষণ থাকতেও পারে না, একদম অন্যরকম বাড়ি এটা, সবাই মাতিয়ে রাখে আর কি, মানে ভর্তি মানে জয়েন্ট ফ্যামিলি তো সবাই সবার মতো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।